সুপ্রিয় দর্শক, আজ অনেকদিন পরে আমি চাঁদপুর এন্টারপ্রাইজের জুয়েল এবং জুয়েল এন্টারপ্রাইজ দুইটা প্রতিষ্ঠান আমাদের। যদি আপনারা কেউ খেজুরের ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঈদের পরে কিছু নতুন শিপমেন্ট আসছে, আমরা নতুন নতুন কিছু খেজুর আপনাদেরকে দেখাবো। তবে আমাদের খেজুর এখন গরম, এই জন্য আমরা শোরুমে বেশিরভাগ খেজুরে হয়েছে স্টোরে। এখন আমাদের শোরুমে কিছু কিছু খেজুর আছে, সেগুলোর দামের ধারণা দিচ্ছি আপনাদের কাছে, আপনাদেরকে। এই যে আমাদের কাছে এখন একটা মাসুক খেজুর আছে, এই মাসুক খেজুরটা হচ্ছে যে সৌদি আরবের, ঠিক আছে। মাসুক খেজুরটা এই নতুন মাল, আপনার যদি কোনো ভাই লাগে এক কার্টুন তাহলে সাতাইশশো টাকা, ঠিক আছে। একশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশশো টাকা।
দেখতে কত কেজি?
এটা পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
পাঁচ কেজি। পাঁচ কেজি হলো কত? ছাব্বিশশো টাকা। এটা কি নাম?
হ্যাঁ, এটা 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 কামরাঙ্গা মরম বলে আর কি সৌদি আরব বলে মাশরুম, ঠিক আছে।
এটা খেজুরের নামটা কি? কামরাঙ্গা মরিয়ম মাসুক। আচ্ছা, এটা কামরাঙ্গা মরিয়ম, হ্যাঁ, খুবই ফ্রেশ।
হ্যাঁ, যদি কেউ খাওয়ার লেগে নিতে চান তাহলে ছাব্বিশশো টাকা। আগে এটা আঠাইশশো টাকা ছিল, এখন আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আঠাইশ টাকা। মানে এখন আপনি Wholesale প্রাইসটা কত
Wholesale প্রাইস যদি যারা বেশি নেবে, একশো কার্টন দুইশো কার্টন নেবে, তারা সরাসরি আমাদের দোকানে আইসা আলোচনা।
বেশি নিবে? দেখেন আমরা এখন আছি বাদামতলীতে। বাদামতলী এখানে একটি বিশাল এই মার্কেট, বাদামতলী বিশাল মার্কেট। এখানে আমরা এখন আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গলি, এই গলির ভিতর দিয়ে আপনারা চলে আসবেন। এখানে এই যে জুয়েল এন্টারপ্রাইজ এবং এই যে জুয়েল এন্টারপ্রাইজ এবং চাঁদপুর এন্টারপ্রাইজ, এই দুইটা প্রতিষ্ঠানে ওনারা জুয়েল এন্টারপ্রাইজ এবং চাঁদপুর এন্টারপ্রাইজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জুয়েল এন্টারপ্রাইজ। এবং এই পুরো পুরো আড়তটি ওনাদের। এখান থেকে আমরা শুধু খেজুরের আড়ত, আবার আপনারা কেউ যদি আহ ইয়ে নিতে চান, এখানে পুরোটাই খেজুরের আড়ত। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা খেজুরের আড়ত, এটা বৃহৎ খেজুরের আড়ত। আপনারা এখান থেকে খেজুর নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। আবার যারা কিছু কিশমিশ, যারা কিশমিশও নিতে চাচ্ছেন তারা কিশমিশও কিশমিশও তো নিতে পারবে ভাই। কিশমিশ কিশমিশ কত করে? এটা কি পাঁচ কেজি?
এটা পাঁচ কেজি, এটা এখন বর্তমানে পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি।
পাঁচ কেজি। পাঁচ কেজি কত পড়বে? পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ কেজি।
দশ কেজি, দশ কেজি, দশ কেজি ছয়শো।
দশ কেজি, দশ কেজি হলে পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ,
হ্যাঁ, দশ কেজি পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, এখানে কি দশ কেজি?
দশ কেজি, এখানে দশ কেজি
দশ কেজি। ও, একটা ইয়েতে দশ কেজি থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো।
ছয়শো।
মাত্র পাঁচ হাজার ছয়শোতে আপনি দশ কেজির এই যে এই ইয়ে কিশমিশ নিতে পারবেন।
কিসমিস আফগানিস্তানের, আফগানিস্তানের এই মিষ্টিটা।
এই কিশমিশটা এগুলো কি নাম? আফগানিস্তানের কিশমিশ। আফগানিস্তানের একদম মিষ্টি, একদম এই যে দেখেন কড়া মিষ্টি হবে। আপনি এই যে এই এটা চেহারাটা দেখেন, চেহারাটা দেখেন কত সুন্দর, দেখেন ঝকঝক করতেছে দেখেন। এই যে এই যে এখানে টাইগার, টাইগার নাকি এটা? কি টাইগার?
হ্যাঁ,
টাইগার না? ও, টাইগার ব্র্যান্ডের। এই যে দেখেন, হ্যাঁ, আফগান থেকে আসছে। হ্যাঁ, এটা আফগান থেকে আসছে যে টাইগার ব্র্যান্ডের কিসমিস। আপনারা দেখেন এই যে টাইগার ব্র্যান্ডের কিসমিস, অনেক কিসমিস আছে এখানে। আপনারা কিসমিস নিয়েও যারা ব্যবসা করতে চান দশ কেজির কিসমিস নিতে পারবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় দশ কেজি এই এই কিসমিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তারপরে এখন আসেন আমরা আপনাদেরকে যে জিনিসগুলো বলছিলাম। জি ভাই, এগুলো নামটা বলবেন আর একটু প্রাইসটা বলবেন এবং কয় কেজি?
এই এই যে একটা আলজেরিয়া আলজেরিয়ান খেজুর আসছে, এটা নতুন আসছে।
জি
এই খেজুরটা হচ্ছে যে আপনার ফরিদা খেজুর বলি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা জি,
এই খেজুরটা আমরা ঈদের পরে আমাদের শিপমেন্ট হয়েছে। এই খেজুরটা পাঁচ কেজির দাম হয়েছে উনিশশো টাকা, পাঁচ কেজি উনিশশো।
পাঁচ কেজি উনিশশো, পাঁচ কেজি উনিশশো। আর নামগুলো তো আপনারা শুনতেছেন, নামগুলো শুনবেন এবং কত কেজির এবং প্রাইস কত পুরোটাই আপনাদেরকে আমরা বলতেছি।
হ্যাঁ। আর এই যে আরেকটা আলজেরিয়ান আছে, এটা সুপ, এটা হচ্ছে সুপ, এটা সুপরি খেজুর, হ্যাঁ, এটা দুই হাজার টাকা পাঁচ কেজি।
এটা হলো আলজেরিয়ার সুপ্রি খেজুর, পাঁচ কেজি মাত্র দুই হাজার টাকা সুপ্রি খেজুর। তারপর এটা ভাই
হ্যাঁ, তারপর এটা এটা হচ্ছে যে ভিআইপি কালমি, হ্যাঁ, তিন কেজি বাইশশো টাকা।
ভিআইপি কালনি বাইশশো টাকা। আচ্ছা জি, আর এটা
আর এটা হচ্ছে পাঁচ কেজির কালমি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এটা কি খেজুরের নাম কি?
হ্যাঁ, বত্রিশশো। পাঁচ কেজি কালমি সৌদি আরবের।
কালনি, সৌদি আরবের, সৌদি আরবের খেজুর। আচ্ছা জি, আরো বিভিন্ন ধরনের যে খেজুর আপনাদেরকে দেখাচ্ছে এবং প্রাইস গুলো বলতেছে, দেখেন আপনারা প্রাইস সহ পাচ্ছেন কিন্তু।
আর এই যে হচ্ছে যে এই যে ইরানের, এটা হচ্ছে ইরানের, ইরানের হচ্ছে যে মরিয়ম খেজুর, ক্যারাপ খেজুর, ক্যারাপ খেজুর, ক্যারাপ কোম্পানি আর কি।
জি, ইরানের খেজুর, মরিয়ম খেজুর। আচ্ছা এই যে দেখেন মরিয়ম খেজুর, এই যে। আচ্ছা জি জি,
যেটা এখন বর্তমানে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার দুইশো, পাঁচ কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি।
এগুলো সবগুলোই বেশি পাঁচ কেজির প্যাকেট হয়, একদম আপনার ইনট্যাক্ট প্যাকেট সহ পাবেন পাঁচ কেজির। আর প্রাইস গুলো তো আপনারা শুনতেছেনই।
আর এটা হচ্ছে সৌদি আরবের ম্যাকজল।
সৌদি আরব, আচ্ছা জি,
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এটা বর্তমানে মার্কেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, এখানেও পাঁচ কেজি, পাঁচ কেজি।
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ, পাঁচ কেজি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি,
এই যে আজু আছে,
আচ্ছা আজোয়া,
আজু আছে আটত্রিশশো টাকা পাঁচ কেজি। এই যে এটা, এটা, এটা,
এই যে এটা হলো আজোয়া, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশ, পাঁচ কেজি আটত্রিশশো টাকা আজোয়া।
হ্যাঁ, পাঁচ কেজি আটত্রিশশো টাকা।
আর এটা তো আপনাদেরকে বললোই। আর এগুলো কত কেজি করে?
এগুলো হচ্ছে যে মনে করেন এক কেজির প্যাকেট,
এক কেজির প্যাকেট। জি, এই যে দেখেন এক কেজি, এই যে এক কেজির প্যাকেট।
যদি কারো লাগে তাহলে দিতে পারবো।
এগুলো কি কি খেজুর, নাম কি?
এটা হচ্ছে যে কামরাঙ্গা মরম।
ও খুবই সুন্দর তো ভাই, কামরাঙ্গা ময়ম, অনেক বড় বড় দেখি এটা সাইজ, কামরাঙ্গা ময়ম।
হম, কামরাঙ্গা মরম, এটা বলে মাসশো খেজুর আর কি।
হ্যাঁ, মাত্র
মাসশো খেজুর ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি,
ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি। Wholesale তো, Wholesale মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
Wholesale wholesale.
আপনারা এটা দেখলেন। আর এগুলো বস্তা দেখেন আপনারা।
এই যে বস্তাটা দেখেন, এই যে যদি কোনো বাইরে বস্তা নিতে চান তাহলে এই বস্তা আমরা আগে বিক্রি করছি একশো চল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা কেজি, এখন বর্তমানে একশো তিরিশ, একশো বত্রিশ টাকা কেজি।
জি, কেজি।
আপনারা যারা এগুলি ব্যবসা করবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন।
এগুলো কি ওই যে যোগাযোগ করে? আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা। আর এগুলো, এগুলো তো দেখেন নাকি?
এটা হচ্ছে যে আপনার এই খেজুর, এটা হচ্ছে সুপ্রি খেজুর, এটা সুপ্রি খেজুর, সুপ্রি আলজেরিয়ান,
আচ্ছা, খুবই সুন্দর।
আলজেরিয়ান সুপ্রি খেজুর। হ্যাঁ, যা লাগে নিতে পারেন, খুব সুন্দর মাল। এটা নিতে পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আঠারোশো টাকা, মাত্র পাঁচ কেজি আঠারোশো টাকা। খুবই
হ্যাঁ, এখানে আছে এটা আলজেরিয়ান আর একটা খেজুর আছে, এটা আমরা ভিজা বলি, আলজেরিয়ান ভিজা। এটা পাঁচ কেজির দাম আঠারোশো টাকা,
পাঁচ কেজি আঠারোশো টাকা।
এটা Wholesale rate.
আচ্ছা, পাঁচ কেজি আঠারোশো টাকা। দেখুন কত সুন্দর, একদম প্যাকিং সহ, এরকম প্যাকিং সহ পাবেন।
হ্যাঁ, Wholesale rate. তবে আমাদের অনেক মাল স্টোরে, এখন আমাদের শোরুমে বেশি একটা মাল উঠবে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কি ধরনের খেজুর লাগবে আমরা দিব আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি। এই যে আপনারা দেখছেন এখানে বিভিন্ন পদের বিভিন্ন ধরনের প্যাকিং আছে, বিভিন্ন ধরনের খেজুর আছে, অনেক খেজুর আছে এখানে, কোনো খেজুরের অভাব নেই, কোনো খেজুরের অভাব নেই, প্রচুর খেজুর আছে। দেখেন এখানে বিভিন্ন ধরনের খেজুর আছে।
ওটা দশ কেজি খুরমা খেজুর,
এগুলা দশ কেজির, দশ কেজি কুরমা খেজুর।
দশ কেজি খুরমা খেজুর ছাব্বিশশো টাকা, দশ কেজি ছাব্বিশশো।
এই যে দেখেন এগুলো ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা দশ কেজি। এই যে দশ কেজির খুরমা খেজুর দেখেন ছাব্বিশশো টাকা, খুবই সুন্দর আকর্ষণীয় প্যাকিং। আরো আছে এখানে দেখেন।
এই যে এটা আসেন ম্যাকজল, ওটা হচ্ছে মদিনার, মদিনা কালমি, বুঝছেন, বত্রিশশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, মদিনা, জি, বত্রিশশো টাকা পাঁচ কেজি। এই যে মদিনা দেখেন এগুলো আপনি বত্রিশশো টাকা পাঁচ কেজি, মাত্র পাঁচ কেজি বত্রিশশো টাকা। মানে বিভিন্ন আইটেম আছে এখানে, বিভিন্ন ধরনের আইটেম আছে, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অনেক ধরনের আইটেম আছে আপনারা দেখেন এখানে অনেক অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, অনেক বড়, অনেক বড় একটি আপনার এই যে আড়ত, এই আড়ত থেকে সরাসরি আপনারা নিলে কম দামে নিতে পারবেন।
এটা নতুন মাল, এটা বেশি করে নিবেন, এ দোকানে থাকলে কিছু না। এই যে নতুন হয়েছে আলজেরিয়া শুকনাটা, দামও কম, একবার চিপ রেটে দিয়ে দিচ্ছে ষোলোশো টাকা।
সরাসরি আড়ত থেকে নিলে আপনারা কমে নিতে পারবেন। বারবার আমরা বলছি যে একটা জিনিস, আপনারা যদি সরাসরি আড়ত থেকে কোনো প্রোডাক্ট সংগ্রহ করেন তাহলে অবশ্যই সেখানে আপনারা প্রাইসটা ভালো পাবেন, যে কারণে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। তো আজকের মতো আমরা জুয়েল এন্টারপ্রাইজ এবং সান্তন এন্টারপ্রাইজ থেকে বিদায় নিচ্ছি।
না,
ওকে, খোদা হাফেজ। হ্যাঁ, আচ্ছা, বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আরেকটা খেজুর সম্পর্কে আমরা দেখাইতেছি, দেখেন।
তবে আরেকটা খেজুর বিদায় নেওয়ার আগে আরেকটা খেজুর দেখাই দেখাইতেছি। এটা মিশর, মিশরের ম্যাকজল খেজুর, মিশরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, দেখেন
এটা হচ্ছে খেজুরের রানী বলি আর কি আমরা।
খেজুরের রানী, জি।
হ্যাঁ, এটা সৌদি আর ইয়া মিশরের।
আচ্ছা, মিশরের খেজুর, জি,
এটা সাইজটা হচ্ছে লার্জ সাইজ, মানে বড় সাইজ। এটার উপরে আরেকটা সাইজ আছে, এটা বর্তমানে বিক্রি করতেছেন সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা নতুন মাল, এ ক্লাস, খুব সুন্দর মাল।
সাত হাজার দুইশো, ফার্স্ট ক্লাস, এ ক্লাসের, এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেডের, এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি ছোট সুমিষ্ট, খুব ভালো খেজুর।
যারা প্রিমিয়াম কোয়ালিটির খেজুর খুঁজছেন, এটা হলো পাঁচ কেজির
পাঁচ কেজি সাত হাজার দুইশো টাকা। এটা হচ্ছে, এটা মিশরের ম্যাকজল।
সাত হাজার দুইশো টাকা, মিশর, মিশরের ম্যাকডন। দেখ
হ্যাঁ,
হুম। তো আপনাদেরকে আমরা খেজুরগুলো দেখালাম, বিভিন্ন ধরনের খেজুর আমরা দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই নিতেছেন?
তো আমরা জুয়েল এন্টারপ্রাইজ ও সাদপুর এন্টারপ্রাইজ থেকে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ নিতে, হ্যাঁ দিতেন।
ভাই, বিদায় নেওয়ার আগে দুটো কথা একটু বলে দেন। ঠিক আছে।
তো ভাই এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় বিদায় নিতেছি। সময় স্বল্পতার কারণে সব খেজুর আপনাদেরকে দেখাইতে পারি না। এখন আমাদের খেজুর সব হয়েছে স্টকে,
যেহেতু গরমের সিজন, যেহেতু গরমের সিজন, যে কারণে সবগুলোই আপনারা মানে এখানে আসলে আনা সম্ভব হয় না।
স্টোরে, হ্যাঁ গরমের সিজন, ঠিক আছে। আমাদের কাছে হ্যাঁ হুম
তো যে কারণে যাদের যত মাল লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আমাদের সাথে
যত কেজি লাগবে, যত বস্তা লাগবে, যত টন লাগবে, টনে টনে মাল আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম
আচ্ছা জি,
আমাদের সাথে যোগাযোগ করবেন যদি যারা ব্যবসা করেন, ঠিক আছে। আর যারা অনলাইনে এক কার্টুন দুই কার্টুন নেন তারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
অনলাইনে যারা বেশি নেবেন তারা অবশ্যই জুয়েল এন্টারপ্রাইজ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের
অনলাইনে এক কার্টুন দুই কার্টুন আপনারা নেবেন কি কারণে জানেন?
হ্যাঁ জি
আমাদের কাছে নেবেন আপনারা শুধু ভালো নেওয়ার আশা করি, তবে ভালোটাই পাবেন আমাদের কাছে।
জি,
আমরা আপনাদের কাছে যেটা বলবো, প্রাইসটা তো কম, প্রাইস তো কম অবশ্যই কম পাবে, তবে মালটাও ভালো পাবে, কারণ আমাদের হচ্ছে আপডেট মাল তো, মানে ঠকার সম্ভাবনা নাই, ঠিক আছে।
এবং প্রাইসটাও তো ভালো পাবে, প্রোডাক্টও ভালো পাবে, প্রাইসও ভালো পাবে। জি জি জি, না, রাইট, ওকে, thank you. আর আপনাদেরকে আমি লাস্টে এই ঠিকানাটা বলে দিচ্ছি, জুয়েল এন্টারপ্রাইজ আঠারো বাই এক শাহজাদা মিয়া লেন, খেজুরগলি, বাদামতলী, ঢাকা।
হোয়াটসঅ্যাপ নাম্বার নিচেরটা বলে দিন।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যালো, আচ্ছা আচ্ছা।
প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা এখন বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ব্যস্ত, বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে, এই যে মালগুলো কার্টুন সাজাচ্ছে, বিভিন্ন জায়গায় মাল যাবে। তো এখানে অনেক বড় একটি এই মার্কেট এখানে বাদামতলী, এটা বিখ্যাত জায়গা পাইকারির জন্য। যারা পাইকারিতে বা পাইকারি শপ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা বিশেষ করে যারা খেজুরের ব্যবসা করবেন তারা অবশ্যই জুয়েল এন্টারপ্রাইজে অন্তত একবার ঘুরে যাবেন। Thank you, thank you very much.